ভারতের ত্রিপুরা রাজ্যের শিল্প কারখানা ও বাঁশবাড়ির বর্জ্যে দূষিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন খালের পানি। এই পানি ব্যবহারের কারণে নষ্ট হচ্ছে জমির উর্বরতা। স্থানীয়রা আক্রান্ত হচ্ছেন নানা রোগ ব্যাধিতে।
খাল থেকে ধান খেতে দেয়া হচ্ছে পানি, এতে তৈরি হচ্ছে সাদা ফেনা। স্থানীয়রা জানান, জাগিগঙ্গা ও কালন্দি এই দুই খাল দিয়ে ভারতের ত্রিপুরা থেকে দূষিত পানি প্রবেশ করছে আখাউড়ায়। আর এর উৎস রাজধানী আগরতলার হাসপাতালের বর্জ্য, ডাইং কারখানা, চামড়া কারখানা, মেলামাইন কারখানা সহ অন্যান্য শিল্প প্রতিষ্ঠান ও বাসাবাড়ি।
যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গাজীর গাং, আর ওই যে চেকপোস্ট যে একটা ঢুকছে ওইটা হচ্ছে আপনার কালন্তি। এই দিয়ে প্রচুর ময়লা পানি আসতেছে, যার জন্য আমাদের এলাকার লোকজন অসুস্থ হয়ে পড়তেছে।
ভালো পানি তো আর ফেনা ওঠে না। এই পানিটা মনে করেন আমাদের কৃষি ক্ষেতের জন্য, ধান ক্ষেতের জন্য আমরা এটা ব্যবহার করি।
অতিরিক্ত মশা মাছি আবার জমি জমার মধ্যে পানি দিলে এটা জমি জমা সব বাদ হয়ে যাবে।
ইটিপির মাধ্যমে এই পানি পরিশোধনের বিধান থাকলেও তা মানা হচ্ছে না, সরাসরি ফেলা হচ্ছে খালে।
সবসময় দেখি এই যে ভারতের পানিটা আইতাছে, ময়লা পানি, ড্রেনের পচা গান্দা, এটা বাথরুমের যত ময়লা আবর্জনা,
এগুলো অনেক ক্ষতিকর। এইদিকে আবার পুকুরে ঢুকতেছে, পুকুরে মাছ লালন পালন হইতেছে, এই মাছগুলো আমরা খাইতেছি।
এই বিষাক্ত পানির কারণে বিপদে আছে খাল সংশ্লিষ্ট গ্রামগুলোর হাজার হাজার মানুষ। দেখা দিচ্ছে চর্মরোগ সহ নানা স্বাস্থ্য সমস্যা, পাশাপাশি নষ্ট হচ্ছে জমির উর্বরতা।
কোয়েল মশারি কোন রকমের ইয়ে করে আমরা মশার দমন করতে পারি না, এত মশা এই ময়লা পানিটার মধ্যে।
আধা ঘন্টা বৃষ্টি হলে আমাদের বাড়ি ঘর ডুবে থাকা, পানি হয়ে থাকা, এই ময়লা পানিটার কারণে, এটার কারণে।
হাঁস মুরগি পানি খাইলে যে আমাদের হাঁস মুরগি ডিম দিতেছে, হাঁস মুরগি আমরা জবাই করে অনেক সময় খাইতেছি, এগুলো থেকে তো মানে ওরাও বিষ পান করতেছে, আমরাও ওদের থেকে বিষ পান করতেছি, বরঞ্চ ওদের থেকে আমরাও অসুস্থ হইতেছি।
সমস্যা সমাধানে কাজ চলছে বলে জানান ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক।
ভারত থেকে bangladesh এর হাই কমিশন থেকে সহকারী হাই কমিশনার যে সে ফোন করেছিল। তো এখানে আমাদের এডিসি সাহেবের সাথে কথা হয়েছে। তারা ওখান থেকে অলরেডি মাটি একটু প্রশস্ত করে পানির ফ্লোটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সে সাথে ইটিপি বসানোর চেষ্টা করছে। অলরেডি কার্যক্রম চলমান।
ভারত থেকে আসা দূষিত পানি তিস্তা নদীতেও পড়ছে, ফলে হুমকিতে জীববৈচিত্র্য। দীপ্ত বার্তাকক্ষ।